একটা খেলনা ব্যাগ পাচ্ছে ফ্রি 260 টাকা মাত্র।
আচ্ছা, ব্যাগ ফ্রি 260।
আমার পাইকার ভাইদের জন্য 260 টাকা, একেবারে ফ্যাক্টরি প্রাইস। হ্যাঁ, এই যে সেই শুধুমাত্র 110 টাকা, শুধু 110 টাকা।
110 টাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। সামনে যেহেতু জানুয়ারি মাস চলে আসছে, ডিসেম্বর জানুয়ারি মাস,
ডিসেম্বর জানুয়ারি, যারা ডিসেম্বর মাসে আমাদের পাইকারি ব্যবসায়ী যারা আছে তারা ডিসেম্বর মাসে আমাদের কাছে ব্যাগ নিয়ে তারা জানুয়ারি মাসে বিক্রি করতে থাকে।
হ্যাঁ, যারা business করতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখনই তো সিজন, এখন প্রাইসটাও কম আছে নাকি?
আমাদের এখন প্রচুর পরিমাণ ব্যাগের এখনই সিজন, এখনই সিজন। এখন প্রাইস আমাদের কাছে জানুয়ারি মাসেও কম, ডিসেম্বরও কম, এখনও কম, এখনও কম।
এখনো কম না?
আমাদের কাছে তো ব্যবসা তার একদিনের জন্য না, ব্যবসা করতে হবে পাইকারি ব্যবসা নীতি আদর্শ সততা নিয়ে করতে হবে।
জি, সতর্কতা নিয়ে করতে হবে।
হ্যাঁ, যা দেখাবো তাই দিব, সব ধরনের ব্যাগ দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের ব্যাগ আছে।
জি,
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে
এই যে এখানে এগুলো, এই যে দেখেন কলেজ ব্যাগ, স্কুল ব্যাগ সব আছে।
school, college, varsity, office bag, travel bag.
হ্যাঁ, এই যে দেখছেন। হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে সব ধরনের ব্যাগের আলহামদুলিল্লাহ একের ব্যাগের বিশাল সমাহার দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ব্যাগ, সব ধরনের ব্যাগ কিন্তু আমাদের কাছে আছে।
হুম সমাহার, ব্যাগের সমাহার। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই যে
চলে আসবেন আপনারা মোক্তার ব্যাগ স্টোরে। মোক্তার ব্যাগ স্টোর থেকে আপনারা এই ধরনের ব্যাগগুলো নিয়ে আপনারা business করতে পারেন। 720 টাকা না?
গুণগত মান খুবই ভালো, খুবই ভালো।
মান ভালো।
হ্যাঁ, এগুলা ব্যাগের মান খুবই ভালো, একটা মানুষ ব্যবহার করতে পারবে।
হুম হুম
এই যে এটা চারভাবে ব্যবহার করতে পারবে, ঘাড়ে নিতে পারবে, হাতে নিতে পারবে, পিঠে নিতে পারবে।
হুম
ডিজিটাল তালাও রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ডিজিটাল তালাও রয়েছে।
হ্যাঁ, ডিজিটাল তালাও আছে,
এই ব্যাগগুলো কিন্তু গুণগত মান খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যারা আমাদের কাছে পাইকারি নিয়ে যাবেন মোটামুটি দুইটা পয়সা লাভ করে বিক্রি করতে পারবেন আপনারা।
হুম, আচ্ছা,
এই যে ব্যাগটা দেখতেছেন 770 টাকা, 770 টাকা।
770 টাকা।
এই ব্যাগটাই আপনি 1200 টাকায় বিক্রি করতে পারবেন, সে ঠকবে না, যারা কিনবে তারা ঠকবে না।
হুম
হ্যাঁ, তারপরে এই যে এই ব্যাগটা দেখতেছেন 480 টাকা, শুধুমাত্র 480 টাকা।
হুম 480 টাকা না? হুম
এভাবে কিন্তু সব ধরনের ব্যাগ কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কি পরিমাণ মালের ডিসপ্লে রয়েছে।
হুম
দেখেন বিশাল বড় সাইজ ব্যাগ, হ্যাঁ, 480 টাকা, 480 টাকা।
হুম 480 টাকা।
এই যে 660 টাকা, 660 টাকা।
660। হুম
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইভাবে কিন্তু সব ধরনের ব্যাগ কিন্তু আমরা একই ছাদের নিচে।
জি,
দেখেন আমাদের কি আমাদের কত, হ্যাঁ, লেডিসগুলো রয়েছে, এইগুলো দেখতেছেন মেয়েদের জন্য, হ্যাঁ অনেক কালেকশন।
একই ছাদের নিচে সব ধরনের কালেকশন। এদের এখানে আছে কিন্তু লেডিস ব্যাগ কালেকশনগুলো। হ্যাঁ, এই যে বিভিন্ন কালেকশন আছে। এই যে একটু দেখাইলাম, ধরে ধরে প্রাইস বললে সারাদিন বলা লাগবে।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন সিআর 700 টাকা, 420 টাকা, 440 টাকা, তিনটা সাইজ।
হ্যাঁ, এরকম।
জি, তিনটা সাইজ হবে।
হুম, আচ্ছা,
এই যে দেখতেছেন ডিজিটাল তালা দিয়ে এই ব্যাগগুলো, হ্যাঁ, শুধুমাত্র 560 টাকা, 580 টাকা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এইভাবে। তারপরে এই যে এটা হচ্ছে বেবি ব্যাগ, বেবি ব্যাগ এগুলো খুব রানিং আইটেম আমাদের।
হুম, মেবি ব্যাগ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল, হ্যাঁ, তারপরে যারা বিদেশ যাবে, বিদেশ যাত্রীদের জন্য ক্রুজ ব্যাগ আছে।
রানিং না? হুম। ট্রাভেল ব্যাগ। হুম হুম।
এই যে দেখেন জিক্সার, যারা জিক্সার মোটরসাইকেল চালান তাদের কিন্তু খুব পছন্দ।
তাদের জন্য পছন্দের একটা ব্যাগ।
আর্টিক 100 জিক্সার, এই ব্যাগগুলো আমাদের খুব চলতেছে।
হুম।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন আপনারা।
আচ্ছা। জি।
এছাড়া দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটা কত মানে সুন্দর একটি ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল ব্যাগ।
কোয়ালিটি ফুল, হ্যাঁ।
এই যে স্টিকারটা দেখছেন খাড়া দিয়ে দেওয়ার কারণে এই ব্যাগটি শুধুমাত্র 540 টাকা।
হুম।
হ্যাঁ, 540 টাকা পেয়ে যাচ্ছেন।
540। আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন 850 টাকা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গায়ে মাল রেট লাগানো আছে, এখানে ঠকার কোনো সুযোগ নাই।
850 টাকা। 500 টাকা। এই যে দেখেন দারুণ কোয়ালিটি, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এই যে ব্যাগটা দেখতেছেন 650 টাকা।
হুম
এই ব্যাগটার পিছনটা দেখেন কত স্ট্যান্ডার্ড, কত স্মুথ।
হুম।
হ্যাঁ, এর একটা ব্যাগ আপনার 1.5-2 বছর ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু বারটেক দেওয়া রয়েছে ভাইজান, বারটেক দেওয়া রয়েছে, বারটেক।
বারটেক আছে, হ্যাঁ। হুম
এই যে হ্যান্ডেল দেখছেন, ব্যাগের মডেল দেখছেন কত সুন্দর।
হুম। জি, দারুণ একটা মডেল, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ট্রাভেল, একেবারে আনকমন ট্রাভেল দেখতে পাচ্ছেন।
হুম হুম। জি।
এইগুলা কিন্তু সব কিছু একই ছাদের নিচে।
টাকা।
420 টাকা। এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 500 টাকা।
হ্যাঁ। হুম। 500 টাকা।
500 টাকা, জি।
হুম।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন 380 টাকা, কত সুন্দর ব্যাগ।
380 টাকা। হুম।
হ্যাঁ, অনেক হেভি, হ্যাঁ, একেবারে ইউনিক ব্যাগ, শুধুমাত্র 380 টাকা।
একবারে ইউনিক নাকি? ইউনিক কালেকশন. হুম
তো এই যে 380 টাকা, 380 টাকা, অনেকগুলো কালার।
হুম। অনেকগুলো কালার আছে। ওইগুলো কি ওয়াটারপ্রুফ?
এই দেখেন, এই যে 420, 420 টাকা, দেখছেন ইষ্টি।
420, হ্যাঁ, 420।
হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখছেন অনেক সুন্দর ব্যাগ।
হুম। আচ্ছা।
এই যে দেখেন 380 টাকা।
380 টাকা।
এই যে আদরের সোনামণিদের জন্য শুধুমাত্র একটা খেলনা ব্যাগ পাচ্ছে ফ্রি, 260 টাকা মাত্র।
হুম। আচ্ছা। ব্যাগ ফ্রি। 260।
আমার পাইকার ভাইদের জন্য 260 টাকা, একেবারে ফ্যাক্টরি প্রাইস।
হুম।
হ্যাঁ, এই যে সেই শুধুমাত্র 110 টাকা, শুধু 110 টাকা।
110 টাকা। এইটা ব্রাউন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে মাত্র 200 টাকা, দেখছেন।
হুম হুম।
তারপরে এই যে দেখেন 550 টাকা, 550 টাকা।
550। হুম হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন রানার। হ্যাঁ, আমাদের ব্যাগগুলো আশা করি যে এক বছরে আমাদের আদরের সোনামণিরা এই রানারগুলো ইউজ করতে পারবে, চেন সমস্যা হবে না।
ইউজ করতে পারবে।
বাজারের সেরা চেন দিয়ে আমাদের এই ব্যাগগুলো তৈরি করা।
হুম।
ল্যাটিন শিপ শুধুমাত্র 650 টাকা, 650।
নেটেনশিপ, হ্যাঁ। আচ্ছা। তারপরে?
আমাদের এখানে সব রেঞ্জের ব্যাগই আছে, কম দামি, মিডিয়াম দামি, দামি, সব রেঞ্জের ব্যাগ আছে।
হুম। আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র 500 টাকা, জি 500 টাকা।
500 টাকা। হুম।
এই যে দেখতে পাচ্ছেন 650 টাকা।
650।
হ্যাঁ, এই যে দেখেন 80 টাকা, 780 টাকা, 780 টাকা, খুব হাই কোয়ালিটি ব্যাগ।
780 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মানের।
একবারে সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ।
এই যে 850 টাকা, যা আমাদের বিক্রি হয় রিটেল মার্কেটে বিক্রি করতে পারবেন আপনারা নিয়ে, এটা 1200 টাকা 1300 টাকা বিক্রি করতে পারবেন।
আছেন ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে 130 টাকার ব্যাগ, এই যে দেখছেন, এই যে শুধুমাত্র 110 টাকা, 110 টাকার ব্যাগ পাওয়া যায়।
হ্যাঁ, 130 টাকার ব্যাগ, 110 টাকা, 110 টাকার ব্যাগ আছে, কি বলেন?
হ্যাঁ, এই যে দেখছেন 110 টাকা, এডিডাস ব্র্যান্ড।
হ্যাঁ, এডিডাস ব্র্যান্ডের ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, 100 লোক 3 বস্তা, 3 বস্তা কয় বস্তা হয়েছে ব্যাগ?
হ্যাঁ, শুধুমাত্র 110। হুম, মা
3-4 বস্তা হবে,
3 থেকে
4 বস্তা হবে,
3-4 বস্তা হবে।
4 বস্তা হবে।
জি জি,
4 বস্তা হবে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
3 থেকে 4 বস্তা। উনি নিয়ে আমাদের কাছে পাইকারি বেচা আজকে নতুন আসলো প্রথম আর কি।
কিন্তু এখনই
আমাদের দোকান পরামর্শ ভালো পেয়েছে, ভালো আইটেম আছে, সেজন্য আমাদের কাছে আসছে আর কি।
উনি নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করবে। হ্যাঁ, পাইকারি বিক্রি করবে।
পাইকারি নিয়ে বিক্রি করবে।
এক এক আইটেমের 24টা 25টা 50টা করে নিছে, 12টা করে নিছে।
এই যে দেখেন, এখানে কিন্তু সব স্কুল কলেজ ব্যাগ।
তবে আপনারা যার যতটুক লাগে, একটা দুইটা তিনটা পাঁচটা ছয়টা, যার যতটুক প্রয়োজন নিতে পারবেন আপনারা আমাদের এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে নিতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এই যে এগুলো কত করে?
জি, এইগুলা এই যে এটা যেন কত বাবু?
260, 260।
260 টাকা, 260।
এই একটা আছে 260,
260 না?
এটা
এটা মাত্র 230 টাকা।
230 টাকা পেয়ে যাচ্ছেন,
220, 240,
হুম,
220, 240।
সাইজ দুইটা হবে, 300, 320, সাইজ দুইটা, শুধুমাত্র 300, 320।
দুইটা না? আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন 180 টাকা মাত্র গিটার ব্যাগ।
হুম
এই যে শুধুমাত্র 180।
হুম
এটার ভিতরে কালার হবে তিনটা। একটা আইটেম 260 টাকা মাত্র, 260, 260, শুধুমাত্র 220 টাকা।
হুম, 260। হ্যাঁ,
লক দেওয়া মাল, বড় সাইজ, 220 টাকা।
220 টাকা। এই ধরনের কালেকশনগুলো নিয়ে যারা business করতে চান, সরাসরি আপনারা চলে আসবেন চকবাজার সেলিম টাওয়ারের অপর সাইডে এলো মার্কেটটার নাম।
মদিনা আশিক টাওয়ারের ঠিক উল্টা পাশে 7 নম্বর গেটের ঠিক উল্টা অপর সাইডে আপনার হাজি এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, চকবাজার, ঢাকা।
হ্যাঁ, অপর সাইডে, তৃতীয় তলা, মোক্তার ব্যাগ স্টোর। হ্যাঁ, স্টোরে আসলে এই ধরনের ব্যাগ কালেকশন পাবেন।
জি, মোক্তার ব্যাগ স্টোর। জি জি জি, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।